আমি বেরিয়ে পড়েছিলাম মাইথন ভ্রমণের উদ্দেশ্যে। আসলে এই জটিল কৃত্রিমতার শহরে থাকতে থাকতে মনটা কোথাও বেরিয়ে আসার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। আর আমি এমন একটা জায়গায় যেতে চেয়েছিলাম যেখানে পাহাড়, নদী, জঙ্গল সব একসঙ্গে পেয়ে যাব। আর তার জন্য কলকাতার কাছে মাইথনের থেকে বেটার কোনো জায়গা আর পাওয়া যাবে না। এই মাইথনের প্রধান আকর্ষণ হচ্ছে মাইথন ড্যাম, প্রাচীন Maa Kalyaneswari mandir এবং ভান্ডারা পাহাড়। সেখানে গিয়ে আমি কী কী করলাম, যা যা দেখলাম সবটাই এই ভিডিওতে বলবো। এবং আপনি যদি যেতে চান তাহলে কী কী দেখবে, কীভাবে যাবেন সে বিষয়ে একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। কোথাও যাওয়ার আগে সেই জায়গা সম্পর্কে জানাটা খুব প্রয়োজন। ধানবাদ থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মাইথনকে বলা হয় মায়ের বাসভূমি বা মায়ের থান। মাইথন জায়গাটা বিখ্যাত প্রধানত এখানকার বিশাল আকার বাঁধটির জন্য, যেটাকে আমরা মাইথন ড্যাম নামে চিনি। পনেরো হাজার সাতশো বারো ফুট দীর্ঘ এবং একশো পঁয়ষট্টি উচ্চতা সম্পূর্ণ এই বাঁধটি বিশেষভাবে বন্যা নিয়ন্ত্রণের জন্য ডিজাইন করা হয়েছিল। আসলে উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দামোদর উপত্যকা অঞ্চলে একটা বন্যা সংঘটিত হয়, যা কলকাতাকে বাকি দেশের থেকে প্রায় দশ সপ্তাহ বিচ্ছিন্ন করে রাখে। শীঘ্রই সরকার টেনেসি ভ্যালি অথরিটির একজন সিভিল ইঞ্জিনিয়ার মিস্টার ডাব্লু এর ফুটকে ডাকেন এই ব্যাপারে সমাধান করার জন্য। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যেই বাঁধের পরিকল্পনা সম্পূর্ণ করে ফেলে। অবশেষে স্বাধীন ভারতের প্রথম বাঁধ শুরু হয় সাতই জুলাই। সালটা ছিল উনিশশো তিপ্পান্ন। বাঁধের নাম তিলাইয়া বাঁধ। আর পরবর্তীকালে সেটাকে অনুসরণ করেই বরাকর নদীর উপরে এই মাইথন বাঁধের নির্মাণ করা হয়। এছাড়াও এখানে একটি ভূগর্ভস্থ জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেটাকে কিনা পুরো দক্ষিণ এশিয়াতে সর্বপ্রথম ভূগর্ভস্থ বৈদ্যুতিক কেন্দ্র। এই ড্যামটা প্রতি বছর প্রায় ষাট হাজার কিলোমিটার বিদ্যুৎ উৎপন্ন করে। তবে আপনারা যদি এখানে আসতে চান বা আসার যদি কোনো প্ল্যান করেন তাহলে অবশ্যই আগে থেকে টিকিট কেটে নেবেন। আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে ট্রেনে করে ডাইরেক্ট বরাকর স্টেশনে না চলে আসুন, কিংবা আসানসোল স্টেশনে নামতে পারেন। বরাকর স্টেশনে যদি আপনি আসেন তাহলে সেখান থেকে টোটো কিংবা অটো পেয়ে যাবেন। আর যদি আসানসোল স্টেশনে নামেন তাহলে সেখান থেকে বাস চলাচল আছে মাইথনের দিকে। আমি বলবো আপনি বরাকর স্টেশনে নামুন এবং সেখান থেকে একটা অটো বা টোটো করে নিন, দিয়ে পুরো মাইথনটা ঘুরে নিন।
যেটাকে কিনা আমি নিজে করেছি। অটোওয়ালারা মাথাপিছু ওই একশো থেকে দেড়শো টাকা করে নেবে। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর চারটে নাগাদ। ট্রেনের উইন্ডো সিটে বসে ভোরবেলা সূর্যোদয় দেখতে দেখতে পৌঁছে গেলাম বর্ধমান। বর্ধমান থেকে আবার ট্রেন ধরে সোজা বরাকর স্টেশন। বরাকরে নেমে একটা অটো বুক করে নিলাম মাইথনের বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য। আর প্রথমে মা কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার জন্য গেলাম। মায়ের মন্দিরে ঢুকতেই মনে একটা আলাদা শান্তি পেলাম, যেটা কোথাও বেড়াতে গেলে খুব প্রয়োজন। মায়ের মন্দিরের চারপাশে বিভিন্ন দোকান আপনি পেয়ে যাবেন, সেখান থেকে পুজোর ডালা কিনে পুজো দিয়ে দিতে পারেন। পুজো দেওয়া শেষ হতেই মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখলাম। আর তারপর মন্দিরের পাশে একটি গেট দিয়ে বের হতেই দুর্দান্ত একটা দৃশ্য চোখে পড়ল। বিভিন্ন ছোট ছোট পাথর আর তার মধ্য দিয়ে বয়ে চলেছে জলের ধারা, তৈরি করেছে একটি ছোট্ট ঝর্ণা। মন্দিরের কাছে প্রকৃতির এই সৌন্দর্য দেখে মনটা আনন্দে ভরে গেল। সেখানকার কিছু লোকাল মানুষদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম এই মায়ের মন্দিরের ইতিহাস। কাশীপুরের এক রাজা বিবাহের যৌতুক হিসেবে দেবী কল্যাণেশ্বরীকে পান। তিনি শবনপুর নামে এক জায়গায় বিগ্রহ প্রতিষ্ঠা করে দিয়ে সেখান থেকে পুজো শুরু করে। কিন্তু পরবর্তী সময়ে দেবী সে রাজার স্বপ্নে আসেন এবং তাকে বলেন তার মূর্তি যেন অন্যত্র নির্জন কোনো স্থানে প্রতিষ্ঠা করা হয়। তাই রাজা সেই স্বপ্নদোষ পেয়ে বর্তমান এই জায়গাতে মন্দির প্রতিষ্ঠা করে। তবে সেই সময় এই পুরো জায়গাটা কিন্তু ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। পুজো দেওয়ার পর আমি একটু কিছু খেয়ে বের হলাম ভান্ডারা পাহাড়ের উদ্দেশ্যে। ভান্ডারা পাহাড়ের সামনে গাড়ি থেকে নেমে দেখি পরপর লম্বা সিঁড়ি করা আছে। কতগুলো সিঁড়ি আছে তা জানা না থাকলেও দুশো সত্তরটির বেশি সিঁড়ি ছিল। এটা বলতে পারি আমি কোনো দেরি না করেই একের পর এক সিঁড়ি চড়তে উঠতে থাকি ভান্ডারা পাহাড়ের শীর্ষে পৌঁছানোর উদ্দেশ্যে। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এতগুলো সিঁড়ি পার করা বয়স্ক মানুষদের জন্য প্রায় অসম্ভব। তো যারা বয়স্ক আছেন বা যাদের পায়ে সমস্যা আছে তাদের জন্য পাহাড়ে ওঠা বেশ কঠিন। তারা পুজো দেওয়ার পর এই পাহাড়ে না থেমে সোজা মাইথন ড্যামের দিকে যেতে পারে। জঙ্গল আর বড় বড় পাথরে ঘেরা সিঁড়ি পথ অতিক্রম করে আমি অবশেষে পৌঁছালাম পাহাড়ের চূড়াতে। সেখানে একটি শিব মন্দির আছে এবং শিব মন্দিরের চারপাশ থেকে পুরো মাইথনের অনবদ্য দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এবার যাব সেই জায়গাতে যার জন্য এখানে আসা, মাইথন ড্যাম এবং বরাকর নদীতে নৌকা ভ্রমণ।
অটোওয়ালা আমাকে ড্যামের সামনে নামিয়ে দিলেন। আমি দেরি না করে বাঁধ সংলগ্ন সেই বিশাল জলাধারের দিকে এগিয়ে গেলাম। আর সেই জল রাশির মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট ছোট্ট টিলাগুলো দেখে মনে হচ্ছিল যে আমার হয়তো বেড়াতে আসার উদ্দেশ্য পূরণ হয়ে গিয়েছে। প্রকৃতি যে কত সুন্দর হতে পারে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিল আমার চোখ। একটু এদিক ওদিক তাকাতেই দেখতে গিয়ে পেলাম নদীর পাড়ে মাঝিরা নৌকা নিয়ে বসে আছে পর্যটকদের আশায়। আমি হাতে টানা নৌকার টিকিটটা কেটে ফেললাম। আমি নৌকাতে বসলাম এবং বলা বাহুল্য লাইট জ্যাকেটটা গায়ে জড়িয়ে নিলাম। আপনারা গেলে লাইট জ্যাকেটটা অবশ্যই পরবে। হাতে টানা নৌকো ছাড়াও এখানে স্পিডবোটের ব্যবস্থা আছে। এই বিশাল জলধারার মাঝখানে অনেকগুলো দ্বীপ আছে, কিন্তু ওই স্পিডবোটগুলো সেই দ্বীপগুলোতে দাঁড়াবে না। তো আপনি যদি সেই দ্বীপগুলোতে যেতে চান তাহলে আপনাকে হাতে টানা নৌকোতে চাপতে হবে। নৌকোর টিকিট মূল্য এক হাজার টাকা এবং স্পিডবোটের টিকিট মূল্য ছয়শো টাকা। এরপর মাঝি ভাই আমাকে নিয়ে বেরিয়ে পড়ল সবুজ দ্বীপের উদ্দেশ্যে। সেই বিশাল জলভূমির মাঝে নৌকা থেকে প্রকৃতির এক অপরূপ দৃশ্য আমাকে প্রবলভাবে আকর্ষিত করেছিল। মাঝের মধ্যে থাকা ছোট নাগপুর মালভূমির ছোট্ট ছোট্ট টিলা এই জলধারের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এই মাইথনের জলে নৌকা বিহারকে অনেক মজা করে বলে থাকেন গরিবের ডাল লেক ভ্রমণ। তবে বিশাল এই জলরাশির মধ্যে মাঝে মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ছোট্ট ছোট্ট টিলাগুলোকে দেখে মনে হয় যেন আন্দামানের কোথাও চলে এসেছি। মাঝি ভাইকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে সেখানে জলের গভীরতা প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট। তা শুনে মনের ভেতরটা অবশ্যই একটু কেঁপে উঠেছিল। তবে ভয়কে জয় করে প্রায় আধ ঘন্টা নৌকাযাত্রার পর আমি পৌঁছালাম সবুজ দ্বীপে। চারিদিকে জলাশয় ঘেরা এই দ্বীপ থেকে চারিদিকে দৃশ্যটা অপরূপ সুন্দর। আপনারা এখানে এলে অবশ্যই এই দ্বীপে আসবেন। এই জায়গায় প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সেটা আমি শব্দের মাধ্যমে আপনাদের বোঝাতে পারবো না। সেই সময় বুঝেছিলাম যে এত প্রত্যাশা নিয়ে আমার মাইথন ভ্রমণটা সার্থক হয়েছে। দ্বীপের মধ্যে ছোট্ট ছোট্ট দোকান দেখতে পেলাম। সেখান থেকে আমি এক কাপ চা নিয়ে জলাশয়ের তীরে বসে কিছুক্ষণ উপভোগ করলাম প্রকৃতির এই অকৃত্রিম সৌন্দর্য। কুড়ি মিনিট ধরে সে দ্বীপের চারিদিকটা একটু ঘুরে ফিরে দেখলাম। আর এবার নৌকা করে ফিরে যাবার পালা। সেই দ্বীপ থেকে ফিরে আসতে তো আমার একটুও ইচ্ছে করছিল না, কিন্তু মাঝি ভাই ডাকতেই আমাকে যেতেই হলো। নৌকায় চাপতেই আবারও আধ ঘন্টা নৌকা বিহার করে চলে এলাম ড্যামের কাছে।
এখন প্রায় শেষের দিকে আমার মাইথন ভ্রমণ। হঠাৎ মনে পড়ল এখনও দুপুরের খাবার খাওয়া বাকি। প্রকৃতিকে এত কাছ থেকে দেখে আনন্দের ঠেলায় লাঞ্চের কথা মাথায় আসেনি। ড্যামের কাছে বিভিন্ন হোটেল ছিল, সেখানকার একটিতেই সবজি ভাত খেয়ে নিলাম নব্বই টাকার বিনিময়ে। এভাবেই শেষ হয় আমার মাইথন ভ্রমণ। যেহেতু আমার ট্রিপ একদিনের ছিল, সেদিনে আমি বাড়ি ফিরে আসি। কিন্তু আপনি যদি সেখানে এক রাত কাটাতে চান, সেখানে অবশ্যই থাকতে পারেন এবং গোধূলির সময় মাইথন ড্যাম থেকে একটা অসাধারণ সূর্যাস্ত দেখতে পারেন। মাইথনে অনেক হোটেল আছে রাত্রিবাস করার জন্য, সেগুলির মধ্যে একটাতেই আপনি থাকতেই পারেন। তবে আপনাকে এক দুই সপ্তাহ আগে হোটেলের বুকিং করতে হবে, না হলে হোটেলের রুম না পাওয়া যেতে পারে। সাতশো থেকে দু হাজার টাকার মধ্যে আপনি এখানে রুম পেয়ে যাবেন। কিছু হোটেলের ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, আবার নতুন কোনো ভ্রমণের উদ্দেশ্য নিয়ে। ধন্যবাদ।